কাছ থেকে।
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি কবিতা গ্রন্থের প্রকাশনা লক্ষ্য করলাম। আমি অনেকগুলো কবিতা ফাঁকে ফাঁকে পড়েছি। একটি শব্দের জন্যে কবি ইকবাল একটি শব্দ তৈরি করে গেছেন তার সারা সমগ্র কবিতায়, ওয়াতান। রবীন্দ্রনাথ একটি শব্দ সোনার তরী। নজরুল দিয়ে গেছেন একটি শব্দ চির উন্নত মমশির। ফররুখ একটি শব্দ দিয়ে গেছেন পাঞ্জেরি। আল মাহমুদ একটি শব্দ দিয়ে গেছেন সোনালী কাবিন। আমাদের এই কবির কবিতাগুলোতে প্রচুর পরিমাণে বাংলা, আঞ্চলিক, আন্তদেশীয়, আরবি এবং উর্দু শব্দ আছে প্রচুর পরিমাণে। ভাবের গভীরতা, অনুভবের গভীরতা আছে, ভীষণ রকমের আবেগ আছে, কিন্তু সেই শব্দটি তিনি এখনো খুঁজে পাচ্ছেন না। হয়তো এক সময় এসে যাবে, ঝরঝরে কিছু কবিতা তৈরি হবে, এটা আমার বিশ্বাস। এখনো তার কবিতাগুলোর মধ্যে অনেকখানি অস্বচ্ছতা এবং ঝরঝরে একটা অবয়বের অভাব আমি লক্ষ্য করেছি। আমি আশা করি কবি লিখতে থাকবেন এবং লিখতে লিখতেই কবি ঝাড়তে ঝাড়তে এক সময় সব ময়লা, সব আবর্জনার স্তূপ সরে যাবে, নিটল সুন্দর সুঠাম কবিতা বেরিয়ে আসবে। তার লক্ষণ তার কবিতার মধ্যে আছে। এবং তার যে দেব এবং নেব কবিতা, যেটা আমরা আবৃত্তি শুনলাম, এর মধ্যেই তার অনেকগুলো বক্তব্য এসে গেছে। তাকে দেখেছি বিদ্রোহী কণ্ঠ তার মধ্যে আছে, তার সামাজিক বৈষম্য এবং রাজনৈতিক অত্যাচার, অবিচার, এই সকল শব্দ, এই সকল বিষয় প্রচ্ছন্নভাবে এসছে। একটা সময় আসবে যখন পরিচ্ছন্নভাবে সামনে চলে আসবে এবং অনেকগুলো ঝরঝরে কবিতা আমরা একদিন তার কাছ থেকে পাব। এই প্রত্যাশায় আজকে কবির প্রকাশনাকে স্বাগত জানাই, কবিকে মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আমাদের সাহিত্য জগতে, আমাদের সিলেটের কাব্য পরিমণ্ডলে তাকে অভিনন্দিত করি। আসসালামু আলাইকুম।
আলী আহমদকে। আমি কবির একটি সহজ অথচ শক্তিশালী একটি কবিতা আবৃত্তি। এ পর্যায়ে আমরা।